আজকে চলে গেলাম শপিংয়ে, তাড়াহুড়ো করে কী কী কিনছি দেখতেই থাকো। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাছের এবং দূরে যে যেখানেই আছো, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো তাড়াহুড়ো করে আজকে ইফতারি করতেছি। তোমার ইফতারিতে বেশি আইটেম করি নাই, গরু মাংসের বিরিয়ানি করছি, মিক্স সালাদ আর শরবত আর দধি। তো এগুলো দিয়েই আজকে ইফতার খাবো। কেন তাড়াহুড়ো করতেছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আজকে চলে যাব শপিংয়ে, বাকি শপিং থেকে গেছে ওইগুলো করতে যাব আজকে। তো দাপে দাপে শপিং করলে তোমার জার্নিটাও কম হয়, ঝামেলাও কম বহাতে হয়, আর স্বস্তিভাবে কেনাকাটা করা যায়। তো এবার যে দেখতে পাচ্ছ আমরা তিনজনে মিলে খাচ্ছি। আমার ছোট ছেলেটা এই ফাঁকে রাগ করে ফেলছে, কোন ফাঁকে বড় ভাইয়াটা নাকি দধি একটু খেয়ে ফেলছে, ছোটোটা ফলো করছে, কিন্তু আমি আর বাবুর বাবা আমরা দেখি নাই, তো সেই জন্য রাগ করে আছে, খাবে না আজকে। বিরিয়ানির প্লেট আলাদা করে রাখছে, ও আলাদা বসে আছে এক কোণে। রোজা রাখার পর বাচ্চাদের এমন বাহানা করলে সামলাতে ভীষণই কষ্ট হয়, তো কি করব। তো বুঝিয়ে বলতেছে তোমাকে শপিংয়ে নিয়ে যাব, না কিছুতেই মানছে না। তো কী জন্য রাগ করছে সেটাও বলতেছে না। এক পর্যায়ে যাই হোক বলছে যে ও নাকি বিরিয়ানি দিয়ে দধি দিয়ে খাবে। তো এটা কোনো খাওয়া হলো বিরিয়ানির সাথে দধি? তো কী আর করার দিলাম। তোর বাবু বলতেছে ওরে ঘামাচ্ছে প্রচুর, একটু জুস দিয়ে দাও, না ও খাবে না। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছ শপিংয়ে কেনাকাটা করে চলে আসছি। আজকে জাস্ট তোমার সব জুতা কালেকশন করলাম। তো নেক্সট টাইম আবার যাওয়া হবে, এখনও কিছু কেনাকাটা বাকি। এটা আমার ছোটো ছেলের জুতা, আর এটা তোমার চাকার মতো দিয়েছে, এটা দিয়ে তোমার কমানো বাড়ানো যায়, টাইট দেওয়া যায়, লুজ করা যায়। তো আসলে হাজব্যান্ডরা সব সময় ফ্যামিলির সুখ চায়, নিজের সুখটা দেখে না। সবার জন্য কেনাকাটায় দুদিন ভরে করতেছি, কিন্তু নিজের জন্য কিছুই কিনে নাই। এটা আমার বাবার জন্য পান্ডা শুজ, তো বাবার জন্য এটা নিয়েছি। তো এখন আমার বাবার জন্য কেনাকাটা বাকি, ওর জন্য বাকি, আরও কয়েকটা কেনাকাটা বাকি আছে। তো এটা হচ্ছে আমার বড় ছেলের, এটাও অনেক সফট আছে জুতাটা, তুলতুলে একবারে, দেখতেও মাশাআল্লাহ সুন্দর।
এটা হচ্ছে আমার জুতো। ওকে বলছি তুমি যখন কেনাকাটা করবে তখন আমার জন্য কিনবো, এখন আগে থেকে কিনবো না। না বায়না করতেছে, মানতেছে না, বলতেছে আমার জন্য চিন্তা করো না, আমারটা আমি চান রাতের আগে কিনলে হবে, তোমাদের ঝামেলাটা আগে শেষ করে দিই। ও এমনি তো এরকম সবসময় আমাদের সুখটাই খোঁজে। তো এদিক দিয়ে একটা গ্লাস পেপার তোমার নিয়ে নিলাম। এখানে একটা র্যাক্সিন তোমার পছন্দ হয়েছে, হোয়াইটের মধ্যে পিঙ্ক কালারের, হালকা পিঙ্ক কালারের ফুল, তো এটা খুব মোলায়েম। তো এটার সাথে দেখি আরেকটা তোমার গ্লাস পেপার নিয়ে নিলাম।